Hey guys, welcome back to another vlog. চলে এলাম নতুন একটা ফ্রেশ নিউ ভ্লগ ভিডিও নিয়ে। আজকে
আমরা যাচ্ছি বর্ধমান।
अरे कहना क्या चाहते हो?
একটা কাজের জন্যে, মানে একটা দরকারি ওখানে কাজ আছে বর্ধমানে, আর ওখানে একটু ঘোরাঘুরিও করবো। চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো। আর
সারাদিন আমরা কি করি না করি বর্ধমান শহরে গিয়ে, তো সেটাই তোমরা দেখবে। চলো।
চলো, আর ওখানে গিয়ে আমরা কি কি করি। আর আমরা বাইকে যাচ্ছি, কারণ ওখানে টাইম হলো 10টার আগে পৌঁছতে হবে, সেই জন্য আমরা বাইকে যাচ্ছি। আর অত্যাধিক ঠান্ডা, এই দেখো, সরে এসো, রাস্তা থেকে সরে এসো।
এটা হচ্ছে আমার লোক বর্ধমান বাইক ট্যুর করার জন্য। আর গাইজ আমি মাইক আনতে ভুলে গেছি, তার জন্য বকা খাচ্ছি খুব।
আর আজকে মাইক আনতে ভুলে গেছি, আজ একটু সমস্যা হলে একটু মানিয়ে নিও। চলো তোমরা ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো, let's go.
So চলো যাওয়া যাক।
বুঝলে তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো let's go everyone. শীতের সকালে এখন বাজে 8:30, কিন্তু এখন রাস্তা পুরো বেশিরভাগটাই ফাঁকা, ঠান্ডা, চারিদিকে কুয়াশায় ভর্তি। দেখো রোড পুরো ফাঁকা। এত তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়েও কিছু লাভের লাভ হলো না। দেখো মশাগ্রাম গেটে আটকে আছি।
এটা সারা মানে সব সময়েরই ব্যাপার, মনে রেল গেটে আটকা পড়বই।
যখন এখান থেকে যাবো তখনই মশাগ্রামে গেট থাকে। সো গাইস আমরা এখন হাইওয়েতে উঠে গেছি, তো এবার আমরা রকেট যাবো, রকেট। এখন চলে এসেছি আমরা পালসি টোল প্লাজা, বেরোবো এবার। ওই যে ওই যে কি আমরা বাইক কোন দিকে যাবো? ও ওই সাইড দিয়ে যেতে হচ্ছে আমাদের, এখানে রাস্তা হচ্ছে, তাই আমাদেরকে ঘুরে ঘুরে বাইকওয়ালাদের অন্য সাইড দিয়ে বার করানো হচ্ছে।
আমরা এখন এসে গেছি শক্তিগড় ল্যাংচার শহরে। এই যে সো গাইস, তোমাদের একটা কথা বলার ছিল। তো আমার মা যখন অপারেশন হয় তখন আমরা এই রাস্তাটায় ধরতে গেলে প্রায় আসতাম, প্রায় বাইকে করে আর আমি। এই যে এই নার্সিং হোমটা আমার মা ভর্তি ছিল, টেরেসা মেমোরিয়াল হসপিটাল। এই যে তো এখানে এসে মনে পড়ে গেল যে মানে কত খারাপ সময়ের ওপর দিয়ে গেছিলাম আমরা সেই সময়টায়। তো ফাইনালি অনেক বিপদ কাটিয়ে এখন আমার মা অনেকটা ভালো আছে। তো গাইস, আমরা এখন যাচ্ছি বর্ধমান ডিয়ার পার্কে কুমির দেখতে। চলো তোমাদেরকেও দেখাবো, let's go. কত ভিড়, এত ভিড় কেন? এত ভিড় কেন? বাচ্চাদেরকে নিয়ে এসছে দেখাতে।
গাড়িটা কোথায় রাখবো?
তো আমিও বাচ্চা ভেতর ডাকা জায়গা আছে তো। উফ, তুমি আর সত্যি। সো গাইস, আমরা ওখানে গাড়ি পার্কিং করে দিয়েছি, 15 টাকা তার জন্য লেগেছে। আর এই যে আমাদের এই ছোট বাচ্চাটাকে নিয়ে আমরা ডিয়ার পার্কে এসেছি।
বলেন কি?
তো এখানে কুমির আছে, কুমির টুমির দেখানোর জন্য এসেছি। এই যে আমাদের টিকিট কাটছে। তো আমি বলেছি আমি ছোট, আমার 10 টাকা নিই। দুজনের 25 25 50। টিকিট কাউন্টার। আগে এখানটাতে সেই লকডাউনের সময় এখানটায় পা দিয়ে ঢুকতে হচ্ছিল। সে মনে নেই, তুমিও তো এসেছিলে, তোমার সাথে তো এসেছিলাম। সো গাইস, কেমন করছে দেখেছো তো তোমরা? তোমাদেরকে কুমির দেখানোর জন্য এসেছি। আর ও বলছে সকাল সকাল ঘুম থেকে তুলে এখানে ডিয়ার পার্কে বাচ্চাদের মতো। হ্যাঁ, আমাদের এই ছোট বাচ্চাটাকে নিয়ে আমরা এখন কুমির দেখতে এসেছি। তো চলো দেখি কি কুমির আছে এখানে।
গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও দেখো।
চল আমরা ওখানে একটা ব্লগ করি। বাঘ রয়্যাল আমাদের এই ছোট বাচ্চাটাকে নিয়ে, ওই ছোট বাচ্চাটাকে নিয়ে আমরা এসেছি এখানে বাঘ, হাতি, ঘোড়া সব দেখানোর জন্য। তো আসার পরেই আমি গেট দিয়ে
চলো ভেতর দিকে যাওয়া যাক, আবার কি করছে দেখি।
এই দেখো ওখানে শুয়ে আছে, দেখতে পাচ্ছ? মাথা নাড়াচ্ছে, এটা অনেকটা দূরে আছে।
জি জি জি।
হাই বাঘ, হাই বাঘ, এটা কত দূরে আছে।
চলো ভেতর দিকে যাওয়া যাক।
চলো আর কি কি দেখি না দেখি, সারাদিনটা কিভাবে কাটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এসো গো।
আর এই যে আমার বাচ্চাটা, এই যে আমাদের বাচ্চা এখানে ভ্লগ হচ্ছে আমাদের।
হ্যাঁ
তো ওই ওর ফোনে যে ভ্লগটা হচ্ছে, ওর ফোনে আরো
কি বড় দেখো গাইস, এ বাপরে।
ভাববে বলে অমনি করছে না, এত আওয়াজ হচ্ছে এখানে, কাজ হচ্ছে তো ওই জন্য এরকম করছে মনে হয় ভাল্লুকটা। তোমরা দেখো ভাল্লুকটা কেমন করছে, নাচছে।
নাচছে নাচছে, ঢিসকা ঢিক্কা ঢিসকা ঢিক্কা ঢিসকা ঢিক্কা ঢিসকা ঢিক্কা।
ঢিচকা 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 ঢিচকা। দেখো সবাই কিউট কিউট বাচ্চাদেরকে স্কুল থেকে এনেছে এখানে।
দাঁড়াও তোমাদেরকে একটা সিনেমেটিক এখানকার ভিউটা দেখাচ্ছি, হেভি লাগছে, হেভি লাগবে। চলো সিনেমেটিকটা এনজয় করো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। চলো। হ্যালো গাইস, এবার আমরা আমাদের মোটামুটি সব এখানে যা যা ঘোরার ছিল সব ঘুরে নিয়েছি আপাতত। এবার আমরা ডান্সের একটু ভিডিও শ্যুট করেছি।
একটা ডান্সের ভিডিও আমরা শুট করেছি।
তোমার দিদি বললো যে চলো একটু ডান্সের ভিডিওটা শ্যুট করা হোক। আমি বললাম চলো তাহলে করা হোক। দিয়ে করলাম ওই সামনেটায়, ভালো হয়েছে। এবার আমরা বেরিয়ে যাব, চলো এখান থেকে বেরিয়ে এক্ষুনি বেরিয়ে যাবো। আর সব কিছু দেখা হলো, ভ্লগে সব দেখতে পাবে, যা যা এখানে দেখেছি বা যাবতীয় সব জিনিস সব দেখতে পাবে। আর সিনেমেটিকগুলো হেভি দেখো যেন, ভালো লাগবে অবশ্যই। চলো দেখা হচ্ছে রাস্তায়।
সো গাইস আমরা এখন রয়্যাল বিরিয়ানিতে বিরিয়ানি খেতে এসেছি। চলো যাওয়া যাক। এই যে রয়্যাল বিরিয়ানি। সো গাইস আমাদের বিরিয়ানি চলে এসেছে, চিকেন বিরিয়ানি, তার সাথে চিকেন চাপ। এই যে এটা ওর, এটা আমার। তো চলো খাওয়া দাওয়া করে নি, তারপর দেখা হচ্ছে।
লাস্টে কথা হচ্ছে, চলো। গাইজ আমরা চলে এসেছি এখন বর্ধমান Arket এ। চলো যাওয়া যাক ভেতরে। চলো কি নেবে আমি নিজেও জানি না। ও বলছে ওরা কি মাল তুলেছে ওটা দেখতে যাচ্ছে। চাই চলো, এখন বলতে পারছি না যে কি নেবে। চলো
আমার ফোনটা তোমার কাছে আছে তো?
দুটো ফোনই আমার কাছে। নতুন মাল কিছু আসেনি।
এই অমনি বলবে না।
এখনো পর্যন্ত ঘুরেই যাচ্ছে, কোনো কিছু পছন্দ করতে পারেনি যে আমি এটা নেবো। এগুলো দেখ
এই আমি কিছু কিনবো বলে আসিনি।
আমি বিশ্বাস করি না।
ও না না, ওখানে দেখছে কি কি স্টক এসছে এখানে, ও কিনতে কিছু আছে না,
আমি বলে কিনবো বলিনি তো।
পছন্দ হচ্ছে কিন্তু কি করছে কি জানি। এদিকটা দেখো,
ও নিচে গিয়েছিল, আবার আসছে।
শেষ পর্যন্ত দেখা ও পছন্দ পছন্দ করে লাস্ট পর্যন্ত এইটার পছন্দ হলো,
কিছু কিনবো না, কিছু কিনবো না বলে একটা গাইস একটা সোয়েটার কিনে নিয়েছি।
এটা নিয়েছে।
বলেন কি? একদিন পরবো, পরে ব্লগ বানাবো, দেখবে সবাই।
দেখতে ব্লগে দেখতে হবে। চলো, ওর কেনা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর ভালো লাগছে না শরীরটা, সকাল সেই 7টায় বেরিয়েছি, আর ভালো লাগছে না। ও এখন এই দেখো কিনে খুব আনন্দে যাচ্ছে, শুধু ভাবছে যে কবে পরবো। চলো সিঁড়িটা দেখো। হ্যাঁ চলো গাইস, চলো আমরা এখন বেরিয়ে পড়েছি। এবার চলো দেখা হচ্ছে রাস্তায়, আর বেরিয়ে যাবো। আর একটুখানি ব্লগটা রাখবো, আর দিয়ে তারপর বেরিয়ে যাবো। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, বাই।
সো গাইস আমাদের সব কাজ মেটানো বা ঘোরাঘুরি কমপ্লিট। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্টস করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।